দু হাজার পঁচিশ সাল বাংলাদেশ ক্রিকেট দলের জন্য খুব বেশি সুখকর ছিল না, আবার একেবারে খারাপও যে ছিল এমনটাও না। পাকিস্তানের বিপক্ষে টি টোয়েন্টি সিরিজ জিতেছে টাইগাররা, আবার হেরেছে সংযুক্ত আরব আমিরাতের কাছে। তবে তিন ফরম্যাটের মধ্যে কেবল টি টোয়েন্টির পারফরমেন্সটাই কিছুটা স্বস্তিদায়ক ছিল। এবছর তিরিশটি টি টোয়েন্টি ম্যাচ খেলেছে টাইগাররা, এর মধ্যে জিতেছে পনেরোটিতে আর হেরেছে চোদ্দ ম্যাচে। অন্যদিকে টেস্টে প্রত্যাশা অনুযায়ী খেলতে পারেনি নাজমুল শান্তর দল। এবছর ছয়টি টেস্ট ম্যাচ খেলেছে টাইগাররা, এর মধ্যে জয়লাভ করেছে তিনটিতে, হেরেছে দুই ম্যাচ আর ড্র এক ম্যাচে। অনুপাত হিসেব করলে পঞ্চাশ শতাংশ ম্যাচেই জয় টাইগারদের। তবে শান্তর দল জয়লাভ করেছে তার মধ্যে এক ম্যাচ জিম্বাবুয়ের বিপক্ষে আর দুই ম্যাচ আয়ারল্যান্ডের বিপক্ষে। জিম্বাবুয়ের বিপক্ষে হারের লজ্জার পাশাপাশি শ্রীলঙ্কার বিপক্ষে হারের তিক্ত অভিজ্ঞতাও পায় টাইগাররা। সেই সাথে লঙ্কানদের বিপক্ষে এক ম্যাচ ড্র করে নাজমুল শান্তর দল।
চার গুণ শক্তিশালী এনজাইম ও অধিক ফেনা সমৃদ্ধ অরিক সিলভার ওয়াশ মাত্র সত্তর টাকায়।
বাংলাদেশের হয়ে টেস্টে এবছর সর্বোচ্চ রান করেছেন নাজমুল শান্ত। দশ ম্যাচে তিন শতকে তার রান পাঁচশো বত্রিশ। সমান সংখ্যক ম্যাচে দুই শতকসহ পাঁচশো তিন রান নিয়ে এই লিস্টের দ্বিতীয় সেরা মুশফিকুর রহিম। চারশো সাতাত্তর রান নিয়ে সাদমান ইসলাম এই লিস্টের তিনে। আর সর্বোচ্চ উইকেট শিকারী তাইজুল ইসলাম, এগারো ম্যাচে তেত্রিশ উইকেট নিয়েছেন এই বাঁহাতি স্পিনার। এই লিস্টের দুইয়ে মেহেদী মিরাজ আর তিনে হাসান মুরাদ। আর তিন ফরম্যাটের মধ্যে সবথেকে খারাপ পারফরমেন্স ছিল ওয়ানডেতে। পঞ্চাশ ওভারের ক্রিকেটে এগারো ম্যাচ খেলেছে টাইগাররা, যাতে হেরেছে সাত ম্যাচেই, বিপরীতে জয় মাত্র তিনটি। ওয়ানডেতে এবছর বাংলাদেশের সর্বোচ্চ রান সংগ্রাহক tawhid hridoy, এগারো ম্যাচে এক শতকে তিনশো আটাশি রান করেছেন তিনি। এই লিস্টের দুইয়ে জাকের আলী অনিক আর তিনে নাজমুল শান্ত। আর টাইগারদের হয়ে সর্বোচ্চ উইকেট নিয়েছেন rishad hossain, সাত ম্যাচে তার উইকেট সতেরোটি। ষোলো উইকেট ও এগারো উইকেট নিয়ে দুই ও তিনে তানভীর ইসলাম এবং মেহেদী মিরাজ। টি টোয়েন্টিতেও সর্বোচ্চ উইকেট নিয়েছেন রিশাদ, তেইশ ম্যাচে তেত্রিশ উইকেট নিয়েছেন তিনি। আর ব্যাটের সর্বোচ্চ রান তানজিদ তামিমের, সাতাশ ম্যাচে সাতশো পঁচাত্তর রান করেছেন তিনি। তবে এশিয়া কাপে ব্যাট হাতে আলো ছড়াতে পারেননি এই বাঁহাতি ব্যাটার। এবছর ব্যাটিংয়ে টপ অর্ডারে কম বেশি ধারাবাহিকতা ছিল বছর জুড়েই, কিন্তু বাংলাদেশের জন্য দুশ্চিন্তা হয়ে থেকেছে মিডল অর্ডার। আসন্ন টি টোয়েন্টি বিশ্বকাপে সাফল্য পেতে এসব জায়গায় উন্নতি জরুরি টাইগারদের। Ishtiaq Mahin, Cricfrenzy.